সনাতন ধর্মের দেবদেবীদের মূল বৈশিষ্ট্যই হল অস্ত্রধারণ। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর দ্বারা ব্যবহৃত বিভিন্ন অস্ত্রের মধ্যে অন্যতম প্রধান অস্ত্র হল ত্রিশূল। এই ত্রিশূল ও ডমরু হল আদি দেবতা দেবাদিদেব মহাদেবের আভূষণ। কিন্তু আপনারা কি জানেন এই ত্রিশূলের অর্থ কী? আসলে এই ত্রিশূল কেন ব্যবহার করা হয়? তাহলে চলুন শুরু করা যাক। আসলে ত্রিশূল হল একটি রূপক। শাস্ত্রমতে শিবের ত্রিশূল কঞ্চিকা সম বা চাবির মতো। যেরূপে চাবি ব্যবহার করে সিন্দুকের তালা খুলে তাতে উপস্থিত ধনসম্পদের কাছে পৌঁছানো যায়, ঠিক তেমন করেই তত্ত্বগুণময় গুণাতীত ঐশ্বর্য ভাণ্ডারের চাবি হল এই ত্রিশূল। ত্রিশূলের তিনটি ফলক সত্য, রজ ও তমগুণের প্রতীক। তিনটি ফলক একটি সোজা দণ্ড দ্বারা প্রথিত। এই সোজা দণ্ডটি গুণাতীত তত্ত্বের প্রকাশক। তিনটি ফলক সৃষ্টি, স্থিতি ও লয়েরও প্রতীক। সত্যগুণময় ফলকে শ্রী বিষ্ণু, রজগুণময় ফলকে ব্রহ্মা এবং তমগুণময় ফলকে রুদ্র অবস্থান করেন। আবার আধুনিক মনস্তত্ত্বের ব্যাখ্যা অনুযায়ী সিগমন্ড ফ্রয়েডের ধারণা ইদ, ইগো এবং সুপার ইগো, যা মানুষের মনের তিনটি পর্যায়, তাও এই ত্রিশূলকে ব্যাখ্যা করে। আবার এই তিনটি ফলা বর্তমান, ভূত ও ভবিষ্যৎকেও নির্দেশ করে। শিবের ত্রিশূল এই ত্রিশক্তির আধার স্বরূপা। এক শিবতত্ত্বেই ত্রয়ী তত্ত্বের সমাহার। এই ত্রিশূলের সাথে থাকে ডমরু। মনে করা হয় ভগবান শিব এমন একটি বাদ্যযন্ত্র বাজিয়েছিলেন যেটা বাজার পর সমগ্র ব্রহ্মাণ্ডে ধ্বনির সঞ্চার হয়েছিল। বলা হয় ভগবান শিবের ডমরু থেকেই সাতটি সুর সৃষ্টি হয়েছে। যখন ভগবান শিব প্রসন্ন হন বা ক্রোধিত হন, তখনই তিনি ডমরু বাজিয়ে নৃত্য করেন। যেমন দক্ষকন্যা সতী বা পার্বতী দক্ষের যজ্ঞের অগ্নিতে প্রাণ বিসর্জন করার পর ভগবান শিব তাকে কাঁধে নিয়ে ক্রোধে উন্মত্ত হয়ে নটরাজ মূর্তি ধারণ করে ডমরু বাজিয়ে তাণ্ডব নৃত্য করেন। ডমরুর আকার নিয়ে অনেক মন্তব্য আছে। যেমন অনেকে মনে করেন ডমরু দেখতে বালি ঘড়ির মতো, যা দিন রাত ও সময়ের প্রতীক। আবার অনেকে মনে করেন ডমরু অসীমের প্রতীক, কারণ ডমরু দেখতে ইনফিনিটি সাইনের মতো। আবার ডমরুর জ্যামিতিক আকার অনুসারে তার চারটি শীর্ষবিন্দু চারটি যুগকে নির্দেশ করে, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এবং এই অনুসারে কলির পর আবার সত্যযুগ ফিরে আসে। ডমরুর দুটো অংশ শিবের দুটি স্বভাবের নির্দেশক, একটি সাংসারিক বা গার্হস্থ্য জীবন এবং অপরটি সন্ন্যাসী বা বৈরাগ্যের জীবন। আবার ডমরুর দুটি প্রান্ত মহাবিশ্বের সম্প্রসারণ ও প্রসারণেরও প্রতীক।
সৃষ্টি ও ধ্বংসের চক্রাকার প্রক্রিয়াও দেখানো হয় ডমরুর মাধ্যমে। ডমরুর নাদ হৃদস্পন্দনের ছন্দকেও নির্দেশ করে। আপনি যদি আপনার হৃদস্পন্দন দেখেন তাহলে দেখতে পাবেন এটি কেবল একটি সরল রেখা নয়, এটি একটি ছন্দ যা একবার চড়াতে এবং আরেকবার খাদে। যাই হোক, সংস্কৃত ব্যাকরণের প্রণেতা শিবভক্ত পাণিনি, তিনি মহাদেবের আরাধনা করতেন ৪৫ বার ডমরুধ্বনি করে। এক একবার এক এক রকম নাদ সৃষ্টি হতো। পরে ওই নাদগুলোকে তিনি সূত্রাকারে আবির্ভূত করেন। সেই সূত্রগুলির নাম রাখেন শিবসূত্র। এই শব্দরাজি হল সমস্ত সংস্কৃত স্বর ও ব্যঞ্জনবর্ণের সমষ্টিগত রূপ। তারপর সেগুলিকে সমষ্টি সহকারে বিন্যস্ত করে তিনি রচনা করেন তার মৌলিক গ্রন্থ অষ্টাধ্যায়ী। এইভাবেই আমরা ডমরু এবং ত্রিশূলের রূপককে ব্যাখ্যা করতে পারি। শুধু ডমরু বা ত্রিশূল নয়, হিন্দু ধর্মে ব্যবহৃত প্রতি দেবতা, বাহন, অস্ত্র প্রত্যেকটি উপাদানই কোনো না কোনো রূপককে বহন করে চলে, যার সঠিক বিশ্লেষণে মানুষ অসীম জ্ঞান প্রাপ্ত করতে পারে। ধন্যবাদ। আজকে এই।